স্টার্ট করেছো? আজকে এই গোপুসোনার জন্য আমার ছোট্ট একটা গিফট নিয়ে এসেছি। জানি না গোপুসোনা কতটা খুশি হবে। এই যে গোপুসোনার আর একটা গোপুসোনার মাম্মিকে দিয়ে দিচ্ছি। গোপুসোনা
নমস্কার করো।
সামনে এবার আমাদের একটা কি শোনাবে, কবিতা শোনাবে। সামনে ও শোনাও বাবা।
হবে না? দিব্যি একজন থাকবে, হয়ে যাবে।
একাই তো বসে আসো।
আরে বুঝে কি করেছে না?
না, ও অ্যাক্টিং করছে।
তো তোমরা পুরোটাই দেখলে কি হলো না হলো। তারপর আমরা এখন চলে যাচ্ছি। কোথায় যাচ্ছি বলো তো? না, বাড়ি যাচ্ছি না, এখানে যাচ্ছি যেখানে খাবার আয়োজন করা হয়েছে। যেখানে খাবার আয়োজন করা হয়েছে এক বিয়ে বাড়ি, তো ক্লাবে, সেখানেই আমরা চলে গেলাম। গিয়ে দেখলাম একটা বড় রাধাকৃষ্ণের পিক বসানো আছে। বসে নিয়ে ওদের খাবার দিয়েই খাওয়া দাওয়া হয়ে গেলেই তারপরে নিয়ে যেও। তারপর ওদের খাওয়া দাওয়া দিল। আমরা তো তখন বসে এদিকে গল্প করছিলাম, আর দিদি ওইদিকে খাবার দিয়ে যা যে নিয়ম করার করছিল। তো মানে ওখান থেকে তো আসতে ইচ্ছা করছিল না, কিন্তু আর কি করা যাবে, আমাদের গোপুসোনাকে ওখান থেকে নিয়ে আসতে হলো। তো চলো, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমাদের গোপুসোনাকে ভালো করে দেখে নাও, আমাদের গোপুসোনাকে। কোথায় গেল গোপুসোনা আমার? এই যে, ওই যে, ওই যে মাঝখানে। আর এইগুলো দেখেছো, সব গোপুসোনা আর এক লাড্ডুর বাড়ি বেরু বেরু করতে গেছে। যেমন আমার গোপুসোনাও গেছে, তো সেই রকমই ওই গোপুসোনারাও ওই লাড্ডুর বাড়িতে বেরু বেরু করতে গেছে। তো যাবার পালা, এবার নমস্কার করে আমাদের গোপুসোনাকে এবারে তুলে নেব। তো চলো, আসতে ইচ্ছা করছিলই না, কিন্তু আর কি করা যাবে, নিয়ে তো আসতেই হবে। তো এই যে দিদি আমাদের গোপুসোনাকে ওখান থেকে তুলে দিল সিংহাসন থেকে। এবার আমাদের গোপুসোনাকে নিয়ে যাব।
ওখান থেকে এবারে আসবো। তো চলো সব কিছুই তোমাদের সাথে শেয়ার করলাম। একটাই মানে ভুল হয়েছে আমার, যেটা অনেক দিন পর আমাদের গোপুসোনার এই ভিডিওটা আমি শেয়ার করছি। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে। এই যে সবাই নমস্কার করছে, একটুখানি গল্প করে নিলাম সবার সাথে, দিয়ে আমাদের গোপুসোনাকে নিয়ে বেরিয়ে আসলাম। এই যে এটা হচ্ছে আমাদের লাড্ডু সোনা। আমরা গিয়েছিলাম নন্দ উৎসবে। প্রত্যেক বছরই আমাদের ইনভাইট করে, কিন্তু কোনো বছরই যাওয়া হয় নাই। এই বছরই ফার্স্ট গিয়েছিলাম, যেয়ে দেখলাম বিশাল ব্যাপার একটা আয়োজন। তো আমি ভাবলাম যে বিয়েবাড়ি ঢুকলাম নাকি রে বাবা। তারপরে দেখলাম না, আমাদের গোপু সোনার নন্দ উৎসবে আর এক গোপু সোনাকে ইনভাইট করেছে। সবাইকে বলছি, হাই হ্যালো ছোড়ো, হরে কৃষ্ণ বলো। তো সবাই রাধে রাধে লিখো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে। রাধে।